হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Farkaatmedicinesolution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আলোচনা করব রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম rofixim এবং এর generic name cefixime hydro cefixime trihydrate. রফিক্সিমের সক্রিয় উপাদান হল সেফিক্সিম ট্রাইহাইড্রেট, যা তৃতীয় প্রজন্মের সেফালোস্পোরিন শ্রেণীর অ্যান্টিবায়োটিক। এটি বিভিন্ন গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর। এটি সাসপেনশন আকারে পাওয়া যায়, যেখানে প্রতি পাঁচ মিলিলিটারে একশো মিলিগ্রাম সেফিক্সিম থাকে। rofixim আমরা কেন খাবো? বিভিন্ন সংক্রমণজনিত রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে, যেমন উপরের শ্বাসনালী সংক্রমণ যেমন ওটাইটিস মিডিয়া এবং নিম্ন শ্বাসনালী সংক্রমণ যেমন ব্রঙ্কাইটিস, মূত্রনালী সংক্রমণ যেমন সিস্টাইটিস, পাইলোনেফ্রাইটিস ইত্যাদি। এছাড়া সেফিক্সিম বিটা ল্যাকটামেস উৎপাদনকারী ব্যাকটেরিয়ার বিরুদ্ধেও কার্যকর। rofixim খেলে কি কি উপকার পাওয়া যায়? rofixim সেবনের মাধ্যমে ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ নিরাময় হয়ে থাকে, ফলে সংক্রমণজনিত লক্ষণ যেমন জ্বর, ব্যথা, প্রদাহ ইত্যাদি উপশম হয় এবং স্বাস্থ্যের উন্নতি ঘটে। rofixim গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় rofixim ব্যবহারের সুনির্দিষ্ট ও পর্যাপ্ত তথ্য নেই। প্রাণীজ প্রজনন গবেষণা সর্বদা মানবদেহে প্রযোজ্য নয়, তাই গর্ভাবস্থায় শুধুমাত্র সুনির্দিষ্ট প্রয়োজনেই এটি ব্যবহার করা উচিত। রফিক্সিমের পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণত rofixim সুসহনীয়, তবে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে, যেমন ডায়রিয়া, বমি বমি ভাব, পেট ব্যথা, বদহজম, বমি, পেট ফাঁপা, মাথা ব্যথা, মাথা ঘোরা, অ্যালার্জি যেমন ফুসকুড়ি, চুলকানি ইত্যাদি দেখা দিতে পারে। এই প্রতিক্রিয়াগুলো সাধারণত মৃদু এবং চিকিৎসা বন্ধ করার সাথে সাথে স্বাভাবিক হয়ে যায়। রফিক্সিমের সেবন বিধি। সাধারণত rofixim সাসপেনশন শিশুদের জন্য নির্ধারিত হয়। সাধারণত ছয় মাস বা তার বেশি বয়সী শিশুদের জন্য দৈনিক আট মিলিগ্রাম বা দুইবার বিভক্ত মাত্রায় সেবন করতে হয়। নির্দিষ্ট মাত্রা শিশুর বয়স ও ওজন অনুযায়ী চিকিৎসক নির্ধারণ করবেন। চিকিৎসার সময়কাল সাধারণত সাত দিন, তবে সংক্রমণের তীব্রতা অনুযায়ী চোদ্দ দিন পর্যন্ত হতে পারে। সেফিক্সিম রফিক্সিমের কিছু সতর্কতা ও পরামর্শ। rofixim সেবনের সময় rofixim বা অন্যান্য সাসপেনশনালির অ্যান্টিবায়োটিকের প্রতি অতি সংবেদনশীলতা থাকলে এটি ব্যবহার করা উচিত নয়। অন্ত্রনালীর রোগ, বিশেষ করে বৃহদন্ত্রের প্রদাহ থাকলে সতর্কতা থাকতে হবে। গুরুতর বৃক্কীয় অকার্যকারিতায় ক্রিয়েটিনিন ক্লিয়ারেন্স বিশ মিলিগ্রামের কম থাকলে দৈনিক মাত্রা দুইশো মিলিগ্রামের বেশি হওয়া উচিত নয়। কার্বামাজেপিন এবং ওয়ারফেরিনের সাথে যুগপৎ ব্যবহার প্রয়োজন হলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে, কারণ এটি মিথস্ক্রিয়া ঘটাতে পারে।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত।
প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন।
আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।